আসসালামু আলাইকুম। দীর্ঘদিন স্ত্রী থেকে দূরে ছিলাম, তো হঠাৎ স্ত্রীর কাছে এসেছি এবং তাৎক্ষণিকভাবে আমার যৌন চাহিদা বৃদ্ধি করার জন্য এমন কোনো রেমেডি আছে কিনা যেটা খেয়ে আমি ওয়ান টাইম ওষুধের মতো উপকারিতা পাবো। আমি ওয়ান টাইম ওষুধ খেতে পারি না, কারণ ওয়ান টাইম ওষুধ খেলে আমার চোখ লাল হয়ে যায়, ঘাড় ব্যথা হয়, কখনো কখনো কোমর ব্যথা হয়, আবার কখনো কখনো পাতলা পায়খানা হয়ে থাকে। অর্থাৎ ওয়ান টাইম ওষুধের যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো থাকে, বলতে গেলে সকল প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া আমার মধ্যে পরিলক্ষিত হয়ে থাকে, যার কারণে আমি ওয়ান টাইম ওষুধটা খেতে পারি না। তো এক্ষেত্রে আমার ওয়ান টাইম ওষুধের বিকল্প হিসেবে কোনো তাৎক্ষণিকভাবে আমাদের চাহিদা বৃদ্ধি হবে এমন কোনো রেমেডি আছে কি না, অনেক পুরুষ ভাই আছেন এই বিষয়টি জানতে চেয়েছিলেন। চলুন মূল আলোচনা চলে যাই। আর আজকে আলোচনা করব একটা মাত্র রেমেডি, যদি এটা সহবাসের 1 ঘন্টা আগে খেতে পারেন ইনশাআল্লাহ দীর্ঘ সময় নিয়ে সহবাস করতে পারবেন। আপনি আগে যদি 5 মিনিট সহবাস করতে পারেন, এটা খাওয়ার পক্ষে কমপক্ষে 15 মিনিট আপনি সহবাস করতে পারবেন, যদি আপনার সে ধরনের শারীরিক সক্ষমতা থাকে, আপনি যদি শারীরিকভাবে দুর্বল না হন, কোনো বড় ধরনের রোগে আক্রান্ত না হন। আসলে আমাদের দেশে যে পুরুষ ভাই আছেন তারা এই সহবাসে অক্ষমতার জন্য প্রধান যে কাজটা করে থাকেন, ভুল কাজটা করে থাকেন, সেটা হচ্ছে সহবাসের পূর্বে পর্যাপ্ত খাবার গ্রহণ করা। এটা কখনোই করা যাবে না। অনেকে দেখা যায় দীর্ঘদিন পরে যখন বাড়িতে আসেন, একটু ভালো খাবার রান্না হয়, তখন পেট পুড়ে খাবার খান। কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, যেহেতু আপনি স্ত্রীর সাথে সহবাস করবেন, সেক্ষেত্রে আপনি পেট পুড়ে খাবার খাওয়ার যে অভ্যাসটা, এটা পরিহার করতে হবে, এটা করা যাবে না। এক্ষেত্রে যেটা করতে হবে, হালকা পাতলা খাবার খেয়ে নিতে হবে। অর্থাৎ এতটুকুন খাবার খাবো যতটুকুন খাবার খেলে আমাদের একেবারে ক্ষুধার যন্ত্রণা অনুভব না হয়, আবার পেটটা অতিরিক্ত ভরে না যায়। এর জন্য হালকা পাতলা কিছু খাবার খেয়ে নিতে হবে এবং এরপরে এই যে রেমেডি সেটা খেতে হবে। কারণ আপনি যখন পেট পুড়ে খাবার খাবেন তখন কিন্তু কোনোভাবেই আপনার স্ত্রীর সাথে সহবাসের সময় না সম্ভব হবে না। সেক্ষেত্রে আপনি যত বড় বীর পুরুষ হন না কেন, আপনার স্ত্রী যত সুন্দরী হোক না কেন, আপনার সহবাসে যদি পারফেক্ট আপনার শারীরিক গঠন রাখতে হয় তাহলে খাবার অল্প খেতে হবে এবং বেশি খাবার খাওয়া যাবে না। আপনি যখন পরিমাণ মতো খাবার খেলেন, খাওয়ার পরে এখন আসুন দ্বিতীয় নম্বর যে কাজটা করতে হবে, একটা রেমেডি এটা তৈরি করে খেতে হবে। এই রেমেডি তৈরি করার জন্য প্রথম নম্বর যে উপাদানটি আপনাদের নিতে হবে, এটা হচ্ছে 1 গ্লাস গাভীর খাঁটি দুধ নিতে হবে, গরম দুধ নিতে হবে, একেবারে ফুটন্ত গরম দুধ নেবেন, 1 গ্লাস পরিমাণ নিলে চলবে। এখন দুধ আমরা কেন খাবো? দুধে আছে বলতে গেলে একটা মানবদেহের শারীরিক সক্ষমতা বৃদ্ধির জন্য যত প্রকার উপাদান থাকা দরকার তার প্রত্যেকটি উপাদান আছে, যার কারণে দুধকে বলা হয় একটি আদর্শ খাবার। আর এই দুধটি আমরা যখন নিব, অবশ্যই আমরা গাভীর যে খাঁটি দুধ এটা নিব। অনেকেই প্রশ্ন করবেন, ভাই গুঁড়ো দুধ হলে হবে না? না, এখানে গুঁড়ো দুধের কথা কিন্তু আমি বলছি না, এখানে বলেছি সরাসরি গাভীর যে প্রাকৃতিক দুধ, খাঁটি দুধ, সেটা নেওয়ার চেষ্টা করতে হবে, নিতে হবে। এবার আসুন, এই যে ফুটন্ত যে 1 গ্লাস গরম দুধ নিলেন, এর মধ্যে দ্বিতীয় নম্বর যে উপাদানটি অ্যাড করবেন সেটা হচ্ছে মধু। মধুতে আছে প্রচুর পরিমাণে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ।
এই যে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ যেটা আমরা মধু থেকে পাই, এটা কিন্তু আমাদের মানব দেহের যে মস্তিষ্ক বা ব্রেইন আছে, এই ব্রেইনের কার্যক্ষমতাটাকে বৃদ্ধি করে, ব্রেইনের রক্ত চলাচল বৃদ্ধি করে এবং আমাদের যৌন শক্তিটাকে বৃদ্ধি করে থাকে। এবং শুধু এটাই নয়, যাদের দ্রুত বীর্যপাত ঘটে, এই দ্রুত বীর্যপাত ঘটা রোধ করে থাকে মধু খেলে। কারণ মধুর মধ্যে যে উপাদানগুলো থাকে এটা আমাদের দ্রুত বীর্যপাত ঘটতে এটা রোধ করতে সাহায্য করে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, বাজারে যে 200-300 টাকা কেজি দরে মধু কিনতে পাওয়া যায়, এটা হলে চলবে না। অবশ্যই একেবারে চেষ্টা করতে হবে যারা মোয়াল বা যারা খাঁটি মধু বিক্রি করে থাকে সেরকম কোনো বিশ্বস্ত জায়গা থেকে মধু সংগ্রহ করার জন্য। তাহলে কি হবে, ওই মধুতে গুণগত মান ভালো থাকার ফলে গ্লুকোজ ফ্রুক্টোজ ঠিক থাকবে এবং মধুর যে অন্যান্য উপাদানগুলো ঠিক থাকার ফলে এই মধু খেলে অবশ্যই আমরা সুন্দর রেজাল্টটা পেয়ে যাব। তৃতীয় নম্বর যে উপাদানটা আমরা অ্যাড করব সেটা হচ্ছে 7টা লবঙ্গ নেব। ভালো ফুল দেখে 7টি লবঙ্গ আমরা এটা নেব। এটা কি করব, একটু থেতো করে নেব। আমরা এক গ্লাস দুধের মধ্যে প্রথমে আমরা কি করব, 1 থেকে 2 চামচ পরিমাণ মধু অ্যাড করব। অ্যাড করার পরে আমরা এর সাথে 7টি লবঙ্গ থেতো করে দেব। লবঙ্গ এর মধ্যে এমন কিছু উপাদান আছে যেটা খাওয়ার ফলে আমাদের শরীরে ব্লাড সার্কুলেশনটা বৃদ্ধি করবে। ব্লাড সার্কুলেশনটা বৃদ্ধি করার ফলে আমাদের শরীরে যখন ব্লাড সার্কুলেশন সব জায়গায় ফ্লো হতে থাকবে, তখন আমাদের জননাঙ্গ বা যৌনাঙ্গের যে এরিয়া আছে এই জায়গায় ব্লাড সার্কুলেশনটা বৃদ্ধি পেতে থাকবে, যার ফলে আমাদের পেনিসটা খুব দৃঢ় হবে, শক্ত হবে, সুদৃঢ় হবে এবং এটা দীর্ঘ সময় ধরে আমাদের এই অবস্থাটা ধরে রাখবে। এই জন্য আমরা কী করব, 7টা লবঙ্গ নেব। 4 নম্বর যে উপাদানটি নেব, একটা এলাচ নেব। ভালো দেখে ভালো মানের একটি এলাচ আমরা নেব। এই এলাচটাকেও আমরা কী করব, একটু থেতো করে বা একটু ছেঁচে আমরা এটা গরম দুধের মধ্যে দিয়ে দেবো। ঠিক উত্তপ্ত ফুটন্ত গরম দুধের মধ্যে যখন আমরা এই তিনটি উপাদান অ্যাড করলাম, তো এরপরে আমাদের কি করতে হবে, সুন্দরভাবে এটা মিশিয়ে একটা ঢাকনাতে ঢেকে 3-4 মিনিট বা 5 মিনিট এবার রেখে দিতে হবে। এরপরে আর যখন কুসুম গরম বা উষ্ণ গরম হবে, হালকা গরম থাকবে, তখন আমরা এটা খেয়ে নেব। এবার এর দুধ আমরা যখন মিশ্রণটি খাবো, লাস্ট অপশনে গিয়ে আমরা দেখব যে এই যে লবঙ্গ, এরপরে এলাচ, এর যে অবশিষ্ট অংশ বা উচ্ছিষ্ট যেটা বলতে পারি আমরা, এটা কিন্তু থেকে যাবে, এটা ফেলানো যাবে না বা এটা ফেলে দেবেন না। এটা যে কাজটা করতে হবে, এটা মুখে দিয়ে জিহ্বা দিয়ে সুন্দর করে মুখে নিয়ে চিবিয়ে খেতে হবে এবং এটা শেষ পর্যন্ত একেবারে চিবিয়ে ফিনিশ করে খেয়ে নেবেন। এবার এই যে উপাদানটি খালেন, খাওয়ার পরে দেখা যাবে যত সময়টা অতিবাহিত হতে থাকবে তত আপনাদের পেনিসটা স্টিমুলেশন আসতে থাকবে, এটা শক্ত হবে, সুদৃঢ় হবে এবং কার্যক্ষমতা বৃদ্ধি পেতে থাকবে। যখন আপনি 1 ঘন্টা সময় এভাবে চলে যাবে, দেখবেন তার আগেই যাদের শারীরিক অবস্থা ভালো আছে তার আগে আধা ঘন্টার মধ্যে দেখা যাবে অনেকের পেনিস দাঁড়িয়ে একেবারে শক্ত হয়ে যাবে। এবং এই অবস্থা যখন আপনি স্ত্রীর সাথে সহবাস শুরু করবেন, আপনি আগে যদি 5 মিনিট সময় নিতে পারতেন, আপনি এই রেমেডি খাওয়ার পরে দেখবেন যে 15 মিনিট সময় না আপনার পক্ষে কোনো ব্যাপারই না, একেবারে ইজিলি আপনি 15 মিনিট সময় নিতে পারতেছেন। এবং এটা কিন্তু একেবারেই বাস্তবসম্মতভাবে কিন্তু এই রেমেডিটা আজকে আপনাদের শেয়ার করলাম। এখন একটা বিষয় হচ্ছে, অনেকে বলবেন যে আমার তো ডায়াবেটিস, আমি কি খেতে পারবো? হ্যাঁ, ডায়াবেটিস রোগী যারা আছেন, আপনারা যদি প্রাকৃতিকভাবে খাঁটি মধু সংগ্রহ করতে পারেন সেক্ষেত্রে মধু খেতে পারেন। মধু খেলে ডায়াবেটিসের রোগীর কোনো প্রবলেম হয় না যদি মধু খাঁটি হয়। আর চিনিযুক্ত মধু হলে সেটা তো আলাদা ব্যাপার, আমরা সকলেই বুঝি। আর একটা বিষয় হচ্ছে, অনেকে বলবেন যে আমি কি এটা মাঝে মাঝে খেতে পারবো কিনা? হ্যাঁ, আপনি চাইলে এটা মাঝে মাঝে খেতে পারেন। তবে সবচেয়ে ভালো হবে যখন স্ত্রীর সাথে সহবাস করবেন বা স্ত্রী যখন পাশে থাকবে তখন এই রেমেডি খেলে আপনি সঠিক জায়গায় সঠিক প্রয়োগটা করতে পারবেন। এর ক্ষেত্রে আপনাদের সুবিধাটা বেশি হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুবান্ধব শেয়ার করতে পারেন। এরকম স্বাস্থ্য বিষয়ক তথ্যবহুল ভিডিওগুলো পাওয়ার জন্য যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।